এই স্বাধীন বাংলাদেশে আমি একজন শিক্ষক হয়ে আমার যে শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে, আমি তার বিচার চাই। আমার যে শিক্ষার্থীদেরকে সারা বাংলাদেশে গুম করা হয়েছে, পুলিশ ধরে নিয়েছে, আমি তাদেরকে ফেরত চাই। আমার যে শিক্ষার্থীরা এখন ঘরে ঘুমাতে পারে না, আমি তাদেরকে ঘরে ঘুমাতে দেওয়ার পরিবেশ চাই। আমি আমার শিক্ষার্থীদের নিরাপত্তা চাই। আমি আমার শিক্ষার্থীদের তাদের পরিবারে ফেরত চাই। আমি আমার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার আহ্বান জানাই। আমি আমার শিক্ষার্থীদের নিয়ে আমার ক্লাসে ফেরত যেতে চাই। আজকের দিনে আমি একটা মেসেজ দিতে চাই, যেসব শিক্ষক, যেসব অভিভাবক, যেসব পেশাজীবী এখনো নীরব আছেন, ঘরে আছেন, তাদের জন্য আমার একটি মেসেজ। সেটি আমার বক্তব্য বলবো না, সেটি আপনারা সবাই জানেন। কবি নবারুণ ভট্টাচার্যের কবিতার কয়েকটি লাইন দিয়ে আমি সেই মেসেজটি দিতে চাই। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না। ধন্যবাদ সবাইকে।